সঞ্চালক সভাপতি ভাতৃপ্রতিম অরিন্দম গুইন সহ মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, জেলা সংগঠনের চেয়ারম্যান অসীমা পাত্র, বেচারাম মান্না, বিধায়ক যারা রয়েছেন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, বলাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, পান্ডুয়ার বিধায়ক সদস্যা রত্না দে নাগ, তপন দাশগুপ্ত সপ্তগ্রামের বিধায়ক, সভাধিপতি সহ সহসভাধিপতি সহ ব্লকের সবাই যারা উপস্থিত রয়েছেন, জেলা পরিষদের সকল সদস্য, অধ্যক্ষ, কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি, সর্বস্তরের দলীয় প্রতিনিধি এবং নির্বাচিত জনপ্রতিনিধি যারা রয়েছেন, আমি সকলকে একযোগে আমার কৃতজ্ঞতা, প্রণাম, ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সর্বোপরি যার সমর্থনে আজকে এই জনসভা, যাকে সমর্থন জানাতে আপনারা সকলে এই সভায় এসে সশরীরে উপস্থিত হয়েছেন, আমার আগে যিনি বক্তব্য রাখলেন, আপনাদের কাছে আবেদন জানিয়েছেন, হুগলি লোকসভা কেন্দ্র থেকে জোড়াফুল প্রতীক চিহ্ন নিয়ে আমাদের দলের প্রার্থী, মানুষের প্রার্থী, বাংলার প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি দু ঘন্টা আড়াই ঘন্টা আগে থেকে আজকের সবার ছবি পাচ্ছিলাম এবং আমি যেখানেই সভায় যাচ্ছি আমি দেখছি মায়েদের, দিদিদের, বোনেদের এবং বৌদিদের উপস্থিতি। ঘরের কাজ কর্মই বারবেলায় ছেড়ে দিয়ে এসে রাজনৈতিক সভাস্থলে গিয়ে তৃণমূল কংগ্রেসকে সমর্থন জানানোর চারিদিকে উত্তরের জেলাগুলি থেকে দক্ষিণের হুগলি, উত্তর চব্বিশ, হাওড়া, দক্ষিণ চব্বিশ, সর্বত্র মায়েদের, দিদিদের যে উপস্থিতি, যার সাথে মাতৃশক্তি, নারী শক্তি থাকে, তাকে কোনোদিন কেউ পরাজিত করতে পারে না। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমি আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবারের এই যে নির্বাচন, লোকসভার নির্বাচন, পাঁচ বছর আগে লোকসভার নির্বাচন হয়েছিল, আপনারা এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন, যারা সভায় রয়েছেন হয়তো আমি তাদের কথা বলছি না, কিন্তু অনেকে আজকের এই সভার কথা সংবাদ মাধ্যম গণমাধ্যমের বাইরে যদি বার করতে না পারি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে লড়াই করুন। আসুন, লকেট চ্যাটার্জি আপনাদের কাছে ভোট চাইতে যাচ্ছে, আর কুচবিহারের বিজেপি নেত্রী বলছে বিজেপি যদি বাংলায় ভালো ফল করে তাহলে মায়েদের দিদিদের লক্ষ্মীর ভান্ডার বিজেপি তিন মাসের মধ্যে বন্ধ করে দেবে। আপনারা শুনেছেন কি বলেছে? আমি আপনাদের জন্য অডিও রেকর্ডিং নিয়ে এসেছি, আপনারা শুনুন। আমার কথা অনেকে অবিশ্বাস করতে পারেন, আপনারা শুনুন। বিজেপির একজন কুচবিহারের জেলার জেলা কমিটির সহসভাপতি, সেই ভদ্রমহিলার নাম দীপা চক্রবর্তী, তিনি কি বলেছেন আপনারা নিজেরা কানে শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? আরেকবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে বন্ধ।
মায়েরা শুনলেন কি? বৌদিরা শুনলেন? এবার আমি আপনাদের প্রশ্ন করতে চাই, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? হাত তুলে বলুন, পাচ্ছেন সবাই? পাচ্ছেন? যেই ভিডিওটা চালালাম আপনাদের মুখগুলো ছোট হয়ে গেল কেন? তৃণমূলকে ভরসা করেন না? করেন তো? বিজেপি বলেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আরে লকেট জিতলে তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, এখানে ক্যামেরা রয়েছে, যতদিন বাংলায় তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে আপনার লক্ষ্মীর ভান্ডারের উপর চোখ তুলে দেখার সাহস কারণ নেই। যতদিন বাংলায় আমাদের সরকার রয়েছে ততদিন বাংলার প্রত্যেকটা মা, বোন, দিদি, বৌদি সবাই বাংলার দু কোটি বারো লক্ষ। আর আমরা কত টাকার কাজ করেছি, আমি এখানে তথ্য নিয়ে এসেছি।
আমি আপনাদের বলছি, এই হুগলি জেলায়, এটা সারা বাংলার তথ্য নয়, এই হুগলি জেলায় একশো দিনের কাজে যাদের বকেয়া টাকা পাওনা ছিল দু লক্ষ একাত্তর হাজার তিনশো উনচল্লিশ জনকে আমাদের শ্রমিক, আমাদের সরকার এই শ্রমিকগুলোকে টাকা দিয়েছে ফেব্রুয়ারি মাসে। দেওয়ার কথা ছিল কেন্দ্র সরকারের, দিয়েছে রাজ্য সরকার। এই হুগলি জেলায়, মায়েরা শুনুন, এই হুগলি জেলায়, এটা বাংলার তথ্য নয়, খালি হুগলি জেলায় তেরো লক্ষ তিরিশ হাজার নশো তেইশ জন মহিলাকে প্রতি মাসে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। খালি এই জেলায় মহিলাদেরকে প্রতি মাসে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। এই জেলায় ষোলো লক্ষ নিরানব্বই হাজার নশো উনষাট জনকে আমাদের সরকার এখনো অবধি কন্যাশ্রী প্রকল্পে পঁচিশ হাজার টাকা দিয়ে সাহায্য করেছে। ষোলো লক্ষ নিরানব্বই হাজার নশো উনষাট জন। এই জেলায় কেন্দ্র সরকার টাকা বন্ধ করে দিয়েছে, তাও এই জেলায় তেপ্পান্ন লক্ষ একুশ হাজার ছশো ছিয়ানব্বই জনকে চার হাজার ছশো ছাব্বিশ কোটি টাকা খরচা করে প্রতি মাসে বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের সরকার। প্রতি মাসে, প্রতি মাসে মাইনরিটি স্কলারশিপ ঐক্যশ্রীতে বারো লক্ষ এগারো হাজার দুশো বাষট্টি জনকে আড়াইশো কোটি টাকা খরচা করে মাইনরিটি স্কলারশিপ দিচ্ছে আমাদের সরকার। কজন মাছ খান, ডিম খান, মাংস খান, একটু হাত তুলুন তো দেখি কজন দেশ বিরোধী আজকে আমাদের সবাই এসছে, কজন এসছে। আমরা যারা খাই, সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যারা খান, হাত তুলুন। যারা মাছ মাংস খান, হাতটা নামাবেন না, তুলে রাখুন। কারা খান হাত তুলুন। কারা খান মাছ? দেশের প্রধানমন্ত্রী বলছে মাছ খেলে দেশ বিরোধী। আপনারা একমত? আপনারা একমত? আপনারা একমত? আমাদের দেশ বিরোধী বলছে, আপনারা একমত? লকেট চ্যাটার্জির দল বাঙালিকে, হাতগুলো তুলে রাখুন। সংবাদ মাধ্যমকে বলবো ছবিটা তুলুন আর বিজেপির পার্টি অফিসে পোস্ট করে পাঠান যদি মেরুদণ্ডটা সোজা থাকে। যা কিছু হয় মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, যা কিছু হয় পান থেকে চুন খসলে তৃণমূল দায়ী, বরফ গলে জল হলে তৃণমূল দায়ী, পেঁয়াজটা পচে গেলে তৃণমূল দায়ী, আলুর সাইজ ছোট হলে তৃণমূল দায়ী, গরমের তাপমাত্রা বাড়লে তৃণমূল দায়ী, আকাশে মেঘ হলে তৃণমূল দায়ী।
আজকে ছবিটা তুলে অমিলেন, বাবা দিদিকে বলো না পাঁচশো টাকার লক্ষ্মীর ভান্ডারে ঘর সংসার চলছে না, একটু বাড়াবে। বাবা একশো দিনের টাকা পাইনি, চল্লিশ দিন কাজ করেছি, টাকা ডিউ, একটু ব্যবস্থা করো না। আজকে বলুন একশো দিনের টাকাও পেয়েছেন, পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার এক হাজার টাকা হয়েছে। নিজের অধিকারকে সামনে রেখে আপনারা লড়াই করেছিলেন বলে। আজকে আমি আপনাদের বাড়ির প্রতিশ্রুতি দিয়ে গেলাম। আর আমি খালি বলবো, যারা আমাদেরকে দশ বছর ধরে শোষণ করেছে, দশ বছর ধরে অত্যাচার চালিয়েছে, তারা যে ভাষায় বোঝে তাদেরকে সে ভাষায় জবাব দিতে হবে। বিজেপির নেতা কর্মীরা আপনার বাড়িতে যাচ্ছে, এখন টাকা বিলি করছে যে বিজেপিকে ভোট দাও। আমাদের নেতারা বলতে পারে আপনাকে যে টাকা নেবেন না বিজেপির থেকে। আমি আপনাদের বলবো টাকা নিয়ে নেবেন, এই টাকা আপনার। যদি বিজেপি পাঁচশো টাকা দেয়, দু হাজার টাকা চাইবেন, দু হাজার দিলে পাঁচ হাজার চাইবেন, দরদাম তাকে সে ভাষায় জবাব দেবেন। আর আগামী কুড়ি তারিখ আমাদের প্রার্থী, মামাটি মানুষের প্রার্থী, মায়েদের প্রার্থী, দিদির প্রার্থী, বাংলার দিদি নাম্বার ওয়ান রচনা বন্দ্যোপাধ্যায়কে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে, তিনি সারা বছর পিছিয়ে পড়া বঞ্চিত মহিলাদের জন্য তার যে কাজ অত্যন্ত জনপ্রিয়, মায়েরা সারা বছর দেখে, এবং পিছিয়ে পড়া মহিলাদের কিভাবে তিনি সারা বছর কাজ করে তাদেরকে মূল স্রোতে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আপনারা দেখেছেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিলে আপনি আপনার অধিকার পাবেন। আর একটা দিল্লির পকেটে থাকা লকেটকে ভোট দিলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন। একদিকে মোদী সরকার আপনার থেকে এক হাজার টাকা করে আধার আর প্যান কার্ড লিঙ্ক করার নাম করে নিয়ে গেছে, আর একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় সেই এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার করে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। একদিকে দিদি দিয়েছে আর একদিকে মোদি নিয়েছে। আপনি কার সাথে থাকবেন, কাকে সমর্থন করবেন, আমি কথা দিয়ে যাচ্ছি, এটা আমাদের গ্যারেন্টি। আর আগামী কুড়ি তারিখ ভোট দিয়ে এই বহিরাগতদের বিসর্জন সুনিশ্চিত করতে হবে। এই বাংলা বিরোধী স্বৈরাচারী অত্যাচারীদের বিসর্জন সুনিশ্চিত করতে হবে। আপনারা করবেন তো? একবার হাত তুলে বলুন তো। খুঁটি পুজোটা আজকে করে দিয়ে গেলাম, খুঁটি পুজোটা আজকে। আপনারা অষ্টমীর পুষ্পাঞ্জলিটা কুড়ি তারিখ দেবেন, আর বিজয় দশমীর বিসর্জনটা চার তারিখ হবে। খুঁটি পুজোটা আজকে হল।
কথা দিচ্ছেন তো সবাই? বহিরাগতদের বিসর্জন হবে তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে তো? অত্যাচারীদের বিসর্জন হবে তো? যারা গরিব মানুষকে ভাতে মারতে চেয়েছে তাদের বিসর্জন হবে তো? যারা মানুষের টাকা আটকে রেখেছে তাদের বিসর্জন হবে? যারা মানুষকে অত্যাচারিত করে রেখেছে তাদের বিসর্জন হবে? যারা মানুষের আবাসের টাকা বন্ধ করে রেখেছে তাদের বিসর্জন হবে? যারা মানুষের খাবারের পাত থেকে মাছ কেড়ে নিতে চাইছে তাদের বিসর্জন হবে? যারা মানুষকে কন্ট্রোল করতে চাইছে আমি কি খাবো, কি পড়বো, কোথায় হাঁটবো, কার সাথে কথা বলবো, তাদের বিসর্জন হবে? হবে। বাংলা বিরোধীদের বিসর্জন হবে। জনগণের গর্জন বাংলা বিরোধীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, অত্যাচারীদের, বহিরাগতদের, বিজেপির, বিজেপির, বিজেপির বহিরাগত, বহিরাগতর, বহিরাগতর, অত্যাচারীর, স্বৈরাচারীর, বাংলা বিরোধীদের, গ্রাম বাংলার গর্জন বাংলা বিরোধীদের, যারা সন্দেশখালীকে ঢাল করে বাংলার মানুষকে ছোট করেছে তাদের বিসর্জন করবেন তো? জোর গলায় বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আওয়াজ তুলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।